প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে মাছের পোনাটা নিয়ে আপনারা সকলেই এই মাছ সম্পর্কে জানেন। আমাদের দেশে সুস্বাদু মাছের মধ্যে পাবদা মাছ অন্যতম। স্বাদের জন্য এটি ভীষণ জনপ্রিয়। বর্তমানে আমাদের দেশে প্রাকৃতিক জলাশয়ে পাবদা মাছ প্রায় বিলুপ্তের পথে। তবে আধুনিক পদ্ধতিতে এই মাছ চাষ হচ্ছে। এই পদ্ধতিতে পাবদা মাছ চাষ করে বেশ লাভবান হওয়া যায়। এই জন্য আপনাকে সাত থেকে আট মাস পানি থাকে এমন একটি জলাশয় বা পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি অবশ্যই বন্যামুক্ত এবং পর্যাপ্ত আলো বাতাস রয়েছে এমন এক জায়গায় হতে হবে। পুকুরের পাড় মেরামত করতে হবে। প্রথমে পুকুরের সেচের মাধ্যমে শুকিয়ে ফেলা প্রয়োজন। পুকুর শুকানো সম্ভব না হলে প্রতি শতাংশে প্রতি ফুট গভীরতার জন্য আঠারো থেকে পঁচিশ গ্রাম রোডেন পাউডার আপনাকে ছিটাতে হবে। পুকুরের তলায় কাদা হওয়া বেশি সম্ভাবনা থাকলে হালকা করে কিছু বালি ছিটিয়ে দেওয়া যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এছাড়াও সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা রয়েছে আমাদের কাছে, তাই নির্দ্বিধায় আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে আসছি দীর্ঘদিন ধরে। এছাড়াও আপনি চাষযোগ্য সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। সরাসরি চলে আসতে পারবেন আমাদের হ্যাচারিতে। ডিসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারির ঠিকানা দেওয়া থাকবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হলে সকল বিষয় অবলম্বন করতে হয়। সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটি মাছের গুণগত মান এবং সেচ ব্যবস্থাপনা, পরিবহন এবং খাদ্য প্রত্যেকটি বিষয় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই প্রত্যেকটি বিষয় আপনাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে। তাই আজকে আর কথা বাড়াবো না। আপনারা সঠিক মানের পোনা পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।